হে গাইস, আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমরা সকাল সকাল উঠেছি, তিন বন্ধু, আমি আরও তিনজন দাদা। তো আমরা চলেছি সকালবেলা আমাদের মানে আমরা যেখানে থাকি সেখান থেকে কিছুটা দূরে একটা 4 Miles হাইক আছে। হাইক বলবো না, ওয়াক বলবো। সো ট্রেল টাইপের আছে, ট্রেলে আমরা যাবো 4 miles to 4 miles, 8 miles walk. চলো ভিডিওটা দেখাই তোমাদের, আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে।
তো আমরা এখন যাচ্ছি 4 Miles walk, সকাল সকাল বেরিয়ে পড়েছি। এগুলো আমার দাদা বন্ধু বলতে পারো, ক্রান্তি ভাই, উদয় ভাই, উদয় ভাই গাড়ি চালাচ্ছে, আর সুনীল ভাই। তো আমাদের সকালবেলা প্ল্যান হচ্ছে 4 miles will go for walk, after that we may go for breakfast. চলো তোমাকে দেখাবো জার্নিটা কেমন হয়। জাস্ট ওয়েদারটা দেখো বাইরে, তেমন কোনো এতটা হিট নেই, বাট এখন প্রায় এখানে সকাল 8টা বাজে। তো আমরা ঠিক করলাম চলো সকাল সকাল বেরিয়ে পড়ি। তো এই রাস্তা দিয়ে এখন চলেছি। আজকে শনিবার, চারিদিকে দেখছো আমেরিকানরা তাদের নিজেদের পোস্ত নিয়ে সকালবেলা বেরিয়ে পড়েছে। আগেই বলেছি এরা নিজেদের পোস্তকে খুব ভালোবাসে। তো এই রাস্তা দিয়েই চলেছি, রাস্তায় অলমোস্ট লোকজন নেই। তো দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে 4 Miles Creek Greenway. তো এখানে পুরো ম্যাপটা রয়েছে যে এটা কোথা দিয়ে যাচ্ছে, এই দেখতে পাবো। তো চলো দেখা যাক। তো এই স্টার্ট করেছি, এটা স্টার্টিং পয়েন্ট। এখানে বিভিন্ন লোকের নামে বসার জায়গা করা রয়েছে। এই দেখো, তো চারিদিকে এরকম জাস্ট চারিদিকে অবস্থাটা দেখো, চারিদিকে কত গাছপালা রয়েছে। তো আমেরিকাতে এদের এখানে মানে আমেরিকার প্রত্যেকটা সিটিতে এইরকম সিটির মাঝে এইরকম বড় বড় তুমি ক্রিক খুঁজে পাবে। আগেই বলেছি যে এখানে প্রচুর পরিমাণে জঙ্গল রয়েছে, ফরেস্ট টাইপের রয়েছে। তো তার মধ্যে দিয়ে লোকজন সেখানে গিয়ে তারা ক্যাম্পিং করে, মানে শহরের মধ্যেই ক্যাম্পিং করে, অথবা এরকম তার মধ্যে ওয়ার্কআউট করে, ট্রেল রয়েছে, ট্রেলে হাইকিং করে, এবং এগুলো সিটির মধ্যেই রয়েছে। ও মাই গড। তো এই দেখো চারিদিকে এই কন্ডিশনটা।
এবং এটা এইরকম নয় যে এটা আমরা বাইরে রয়েছি, এটা সিটির মধ্যেই রয়েছে। তো আমেরিকার এইরকম প্রতিটা লোকজন দেখো সকালবেলা ওয়াকিং করছে, কেউ নিজেদের কুকুর নিয়ে বেরিয়েছে। তো যেটা বলছিলাম, এটা এরকম নয় যে এটা হচ্ছে মানে সিটি থেকে আইসোলেটেড, এটা সিটির মধ্যে আমরা 20 মিনিট ড্রাইভিং করে এসেছি। তো আমেরিকাতে এরকম প্রচুর মানে প্রত্যেকটা সিটিতে তুমি এরকম মানে ক্রিক পাবে বা এরকম ফরেস্ট পাবে, যেখানে লোকজন যায় ওয়াকিং করে, তাদের কুকুরকে নিয়ে ঘোরায়, কেউ কেউ সাইক্লিং করে। তো এই ধরনের ব্যাপার। দেখো এই জঙ্গলের মধ্যেই হচ্ছে বাড়িও রয়েছে, ওই উপরে যদি দেখো ওই উপরে ওগুলো বাড়ি রয়েছে, ঠিক আছে। তো এখানে এই ধরনের বাড়ির কনসেপ্ট আছে, লেক ভিউ বাড়ি, তারপরে ধরো এরকম ফরেস্টের মাঝে, ঠিক আছে, তো ট্রি হাউস, তো এই ধরনের কনসেপ্ট আছে। তো বেসিক্যালি এটা কাঠ, তো যেটা হাঁটছি এটা বেসিক্যালি কাঠের। তো এখানে সব কিছু কাঠ দিয়েই তৈরি হয়, এতটা ইট পাথরের ইউজ আমি দেখিনি। ম্যাক্সিমাম এরা কাঠকে প্রচুর প্রাধান্য দেয়। এ দেখো এটা করো একজন বাড়ি, ঠিক আছে, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, একদম একটা মেনটেন ব্যাপার স্যাপার রয়েছে। তো মানে আমি দেখো ক্রিকের কনসেপ্টটা এবার বলি। এই যে দেখতে পাচ্ছ নালা টাইপের, এখান দিয়ে জল বেরিয়ে গেছে, এই নালাটা পুরো জঙ্গল ধরে বিস্তৃত, মানে তুমি যতটা হেঁটে হেঁটে যত যাবে এই নালাটা পাবে, এটা গিয়ে সমুদ্রে মিশেছে। তো ক্রিকের কনসেপ্ট এটাই, ক্রিক মানে এটাই, ক্রিক মানে নালা যেখান দিয়ে জল মানে গড়িয়ে যাচ্ছে, এইরকম একটা ব্যাপার বাংলাতে করলে। এই দেখো, তো এখন এখানে সকালবেলা, শনিবার সকাল, তো সেই জন্যই আমাদেরও গাছপালা লাগানোর প্রয়োজন আছে। গাছপালা ছাড়া মানে জীবন অচল। দেখো চারিদিকে, মানে সকালবেলা যদি তুমি প্রকৃতির মধ্যে থাকো তোমার মুড অটোমেটিক্যালি চেঞ্জ হয়ে যাবে। তো আমাদের সেই দিকে গুরুত্ব দেওয়া উচিত, গাছপালা না কেটে একটা ব্যালেন্স রাখা উচিত। তো এখানে আসার আগে আমি ভেবেছিলাম, আমার কনসেপ্ট ছিল এখানে মানে শুধু বড় বড় বিল্ডিং, কিন্তু একদমই নয়। হ্যাঁ, এখানে বড় বড় বিল্ডিং রয়েছে, বাট সেটা তুমি সিটিতে গেলে, আপ টাউনে গেলে, তো সমস্ত একটা ব্যালেন্স ভাব রয়েছে।
চলো আরও দেখানো যাক সামনে গিয়ে তোমাদের। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ইদানিং আমি ভিডিও বানাতে পারি না, তো বেসিক্যালি এফোর্ট দিতে পারি না, ব্যস্ত থাকি অন্যান্য কাজে। তো অলমোস্ট 2 মাইল প্রায় হাঁটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ ঘামছি। 2 মাইল হয়ে গেছে, 2 মাইল আবার যাবো, টোটাল 4 মাইলস। তো এটাই আমাদের মর্নিংয়ের রুটিন ছিল, এটা দিয়ে শুরু করব। তো চলো তোমাকে ওইদিকে দেখাই। তো অলমোস্ট এসে গেছি, 4 মাইল প্রায় ওয়াক হয়ে গেছে। সকালবেলা থেকে শুরু করেছি, প্রায় লাস্ট 1 ঘন্টা ধরে আমরা হাঁটছিলাম। তো এই জাস্ট দেখো শেষের পথে। এবারে দেখা যাক, যাই দেখি আজকে সারাদিনের কি প্ল্যান। বাট এখান থেকে আমি যাব আপাতত জিমে, জিমে গিয়ে ওয়ার্কআউট করবো, লেগস ওয়ার্কআউট করবো। তারপর ওখান থেকে মেবি কোথাও দুপুরবেলা খেতে যাব, কোনো রেস্টুরেন্টে বা কোথাও। তো এটা স্টার্টিং পয়েন্ট, এই পার্কটার ঢোকার এটাই হচ্ছে স্টার্টিং পয়েন্ট। চলো বন্ধু, আবার পরে কথা হবে, নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হবো যদি টাইম পাই।